এই যে ঐশ্বরিয়া রায় নায়িকা এবং আমাদের অপু বিশ্বাস, তার ভক্তরা এখন ঐশ্বরিয়া রায়ের সাথে অপু বিশ্বাসকে তুলনা করতে শুরু করেছে। এখন আর শাবনূর টাবনুর কিছু না, এখন অপু বিশ্বাসের তুলনা হবে ওই ঐশ্বরিয়া রায়ের সাথে। হুম, যত দোষ ঐশ্বরিয়া রায় যে এই যে মোটা হয়ে যাচ্ছে, দেখেন আপনারা অনেক মোটা হচ্ছে না? ঐশ্বরিয়া রায় মোটা হইলেও দোষ নাই, যত দোষ এই অপু বিশ্বাসের। অপু বিশ্বাসের এক ভক্ত লিখেছেন যে ঐশ্বরিয়া রায় মোটা হইতেছে, ময়ূরী মোটা হয়ে যাচ্ছে, পলি মোটা হয়ে যাচ্ছে, <laughs> মুনমুন মোটা হয়ে যাচ্ছে, হুম, তারপরে এই যে সব নায়িকারা মোটা হয়ে যাচ্ছে অন্যান্য, তাদের কোনো দোষ নাই। নায়িকা শাহনাজ মোটা ছিল, শুধু অপু বিশ্বাস মোটা হলেই দোষ। এই যে ঐশ্বরিয়া রায় দিনে দিনে মোটা হচ্ছে তার দোষ। আরে অপু ঐশ্বরিয়া রায়ের বয়স এখন কত? উনপঞ্চাশ বছর। ঐশ্বরিয়া রায় কিন্তু অভিষেক বচ্চনের চাইতে দুই বছরের বড়, এক বছর এগারো মাস, তেইশ মাস হয় দুই বছরে না, তার দুই বছরের বড় ঐশ্বরিয়া রায়। উনপঞ্চাশ বছর এই ঐশ্বরিয়া রায়। মোটা হবে না? ঐশ্বরিয়া রায় তো মোটা হওয়া উচিত। তাছাড়া তিনি ঘরণী, তিনি তার সংসারকে ভালোবেসেছেন, সন্তানদেরকে বড় করেছেন, দেখাশোনা করেছেন। আর অপু বিশ্বাস তো বলেইছেন তিনি ভাত রান্না করতে আসেননি, সংসার করতে আসেননি, তিনি এসেছেন নায়িকা হতে। এই যে তুলনাটা করা হলো, ঐশ্বরিয়া রায় ছিলেন মিস ইউনিভার্স, মানে সারা পৃথিবীর আর্টিফিশিয়াল সুন্দরীদের সেরা ঐশ্বরিয়া রায়। আর ঐশ্বরিয়া রায়ের যখন তেতাল্লিশ বছর ছিল তখন ঐশ্বরিয়া রায় ডাব্লিউএস সবাই দেখেছে, তখন তিনি মোটা ছিলেন না। আর অপু বিশ্বাস এখন তেতাল্লিশ বছর বয়সে কি অবস্থা, নড়তে চড়তে পারে না, তাই না? সে প্যান্ট পরে হাঁটলে মনে হয় যে কোনো গা মানে পিলার, বিশতলা বিল্ডিংয়ের পিলার যেরকম এরকম, মাঝে মাঝে ছোটোখাটো এলিফ্যান্ট মনে হয় পিছন থেকে আর কি, আমি বলতেছি। সে এমনি চেহারা খারাপ না, সে তো ফর্সা। আচ্ছা, তাহলে দেখেন আপনি ঐশ্বর্য অপু বিশ্বাসের পিছন থেকে দেখেন, কখনো শ্রদ্ধার চোখে দেখেন, দেখবেন যে আপনার কাছে মনে হবে মানে ছোট হস্তি, ছোট হস্তির মতো লাগে তাকে হাঁটা চলা করলে। এখন ঐশ্বরিয়ারা ঐশ্বরিয়ারা এখন সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তিনি এই সমালোচনা করতে গিয়ে বলেছেন যে বাঙালির চরিত্র খারাপ, পুরো বাঙালি জাতিকে দোষ দিয়েছেন এই অপু বিশ্বাসের কারণে।
বাঙালি জাতির চরিত্র খারাপ, বাঙালি জাতি অপু বিশ্বাসকে বুঝতে পারেনি। অপু বিশ্বাসের অতীত অনেক রেকর্ড আছে, সাকিব তিনি অনেক হিট সিনেমা উপহার দিয়েছেন এই জাতিকে। প্রশ্ন হলো, মেগাস্টার কিং খান শাকিব খানের সাথে বিচ্ছেদের পর একটি সিনেমা হিট দেখ, তাইলে তো হয়ে যায়, তাই না? অথবা অন্তত একটি আর্ট ফিল্ম টিকে থাকার জন্য উপহার দেখ, তাহলেই তো হয়ে যায়। তা তো পারেনি। সে দিয়েছে ট্র্যাপ ট্রুপ এইসব সিনেমা দিয়েছে। সে মানে অ্যাবিউসিং ছাড়া সে দিবে কি? সে আপনার উনি আপনার কোয়ালিটি টাইম কি এটাই বুঝে না। সে কোয়ালিটি টাইম বলতে বুঝে যে জড়াই ধরে থাকতে হবে সারাদিন, স্টুপিড। তো এই যে তুলনা করলো, তার ভক্তরাও তার মতোই। তবে তার ভক্তদের একটা গুণ আছে, ধৈর্য। ধৈর্য ধরে প্রচুর মিথ্যা কথা বলতে পারে, তারা ক্লান্ত হয় না। যত মিথ্যা কথা বলে তারা তত এনার্জি পায়, হ্যাঁ, তো তারা তত শক্তি পায়, মিথ্যাই তাদেরকে শক্তি দেয়। আপনি বুঝেন, তার জীবনে এক রিমোট শাকিব খান। সে সিনেমাতে আসছে পাঁচশো চরিত্র হিসাবে, তিনবার না চারবার দেখাইছে কাল সকালে সিনেমাতে নায়িকার বান্ধবী হিসাবে। তারপরে বাংলাদেশের এক ভিলেন তাকে নায়িকা বানাইছে কোটি টাকার সিনেমাতে কাবিন। তো যেমন সে যেমন তার নায়িকাও তেমন হয়েছে। আসলেই তো তাকে নায়িকা বানাইছে ডিপজল। তো ডিপজল যেমন, ডিপজলের নায়িকাও পছন্দও তেমন। আপনার এহতেশাম, পরিচালক এহতেশাম যদি বানাইতো তাহলে এক কথা ছিল। এহতেশাম কে জানেন? বাংলাদেশের চলচ্চিত্রের বলতে পারেন একজন ফাউন্ডার এহতেশাম, কাজী এহতেশাম, ক্যাপ্টেন। তিনি মেজর ছিলেন সেনাবাহিনীর, সুদর্শন মানুষ ছিলেন। শাবানা তার আবিষ্কার, শাবনূর তার আবিষ্কার, নায়িকা শাহানা তার আবিষ্কার, শাহানুর তার আবিষ্কার। মানে তালিবর্ষ দিয়ে তার যত নায়ক ছিল তালিবর্ষ দিয়ে এই এহতেশামুল হক, সেই এহতেশামের সৃষ্টি হলেন শাবানা, বুঝেন আপনি। আর অপু বিশ্বাস হলেন ডিপজলের সৃষ্টি। ডিপজলের খামারে তৈরি হয় বড় বড় গরু, অস্ট্রেলিয়ান গরু। এই ডিপজলের খামারে অপু বিশ্বাস তৈরি হয়েছে। এখন তার ভক্তরা যে এই যে তার সাথে ঐশ্বরিয়ার তুলনা করছে, কিছুদিন পরে এরা মেগান ফক্সের সাথে তুলনা করবে।
হ্যাঁ, ক্যাট মিডলটনের সাথে তুলনা করবে, রাজ পরিবারের প্রিন্সেস, ঠিক আছে। এটা হইলো একটা মজার বিষয়, আমি বুঝতেছি না। এবং তুলনা করতেছে ভালো কথা, তা সে অন্ধ হয়ে গেছে তুলনা করতে করতে, ভক্ত হইতে হইতে। এখন বলতেছে বাঙালির চরিত্র খারাপ, বাঙালি অপু বিশ্বাসকে বুঝে নাই। এখন অপু বিশ্বাসকে পিছন থেকে লিটল এলিফ্যান্টের মতো লাগে, আপনি কি তাকে হরিণ বলবেন? অপু বিশ্বাসের চেহারার দিকে তাকাইলে আপনার লাগে মানে ওয়েস্টার্ন হনুমানের মতো, আপনি কি তাকে মানে ইয়েলো বার্ড বলবেন? অপু বিশ্বাসের ঠোঁটের দিকে তাকাইলে আপনার মনে হয় কাকের মতো। এখন আপনি কি তাকে টিয়া পাখির রক্ত ঠোঁট বলবেন, লাল ঠোঁট বলবেন? টিয়া পাখির মতো সুন্দর বলে আপনি তাকে সম্বোধন করবেন? এটা আপনি আপনার মন চাইবে না, এটার জন্য আপনি খারাপ বলবেন। আপনি কাক দেখে বলতে হবে আহা কি সুন্দর টিয়া পাখির মতো, তাহলে হবে? হবে না। আপনি যতই এখন হে পায়ু অপু দুঃখিত অপু বিশ্বাসকে আপনি ঐশ্বরিয়ার সাথে তুলনা করেন না কেন, আসলে তিনি নিজেই তুলনা করে দিয়েছেন এক জায়গায় যে ময়ূরী মুনমুন পলি যদি মোটা হয় দোষ নেই, অপু বিশ্বাস মোটা হলে কিসের দোষ? আপনি অপু বিশ্বাসের আগে যে সিনেমাগুলো করতো, হ্যাঁ, তার রুচি সামান্যতম রুচি ছিল না। সে যে কি পড়তো এগুলা, ছি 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 ছি, এগুলা মানুষ পরে। হ্যাঁ, আমি পোশাকের আইটেমের কথা বলছি না, আমি রুচির কথা বলছি। Colour selection, item selection, elegant, এগুলো ছিল না তার পোশাকের, রুচিবোধ ছিল না। সে তার গায়ের গেঞ্জি টপস পরলে বোঝাই যেত এটা মিরপুরের চল্লিশ টাকার টপস। মানুষকে অপু বিশ্বাসের সবচাইতে ভালো দিক হলো অনর্গল প্রতিভাবান মিথ্যাবাদী, অনর্গল মিথ্যা কথা বলতে পারে। আর খারাপ দিক হলো এই দেশের মানুষকে তিনি বোকা ভাবেন, আর তার ভক্তরা বলে বাঙালির চরিত্র খারাপ। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সকলের প্রাণের প্রিয় অপু বিশ্বাস। আমার আজকে যে ড্রেসটা পরেছি, এই ড্রেসটা ওয়ান অ্যান্ড হাফ, মানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।